গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশানুর, ছদ্মনাম, পর্ব সংখ্যা 28। ইমান বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকলো। কখন যে তার হাত থেকে ফোন পড়ে গেছে সেদিকে খেয়াল নেই তার। সে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির দিকে তাকিয়ে আছে। নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার। সে শক্তি সঞ্চয় করে বলে, তো তুমি এখানে মানে? I mean, তাকে আর কষ্ট করে বাক্যটা সম্পূর্ণ করতে হলো না। এর আগেই রিনরিনে আওয়াজে অপর পাশের শ্রোতা এখন বক্তায় পরিণত হয়ে বলে উঠল, আমি আশায় খুব চমকে গেছেন দেখছি, ভয় পেয়েছেন নাকি? ইমানের কপালের বলিরেখা ভাঁজ হয়ে আসে। সে গহীন গলায় বলে, ভয় পাচ্ছি না, কিন্তু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তুমি আমার সামনে দাঁড়িয়ে। আশা করিনি কোনোদিন আমি এখানে আসব, একদম আশা করিনি। অথচ আপনার উচিত ছিল আমাকে নিজের সঙ্গে এখানে আনা। ইমানের নিষ্পলক চোখে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো কর্ম নেই আপাতত। আর তার সামনে দাঁড়িয়ে আছে মীরা। মীরা যার সাথে ফিরে আসবার এককে সে একটা বারও বিদায় নেয়নি, যার সঙ্গে সে দুর্ব্যবহার করেছিল বিয়ের প্রথম রাতে। গত 3টা মাস ধরে তার কোনো যোগাযোগ নেই, কিন্তু এই দূরত্ব তাকে পীড়া দিচ্ছে বেশ। প্রতিদিন প্রতিদিন মনে মনে অন্তত একবার ভাবত যদি তার সঙ্গে একটাবার কথা বলতে পারত। আজকে তার ভাবনা বাস্তবে রূপ পেল। সত্যি বলতে কি, মীরাকে এই পরদেশে দেখে সে খুশি হয়েছে। তার এই খুশি অবশ্য অভিব্যক্তিতে প্রকাশ পাচ্ছে না। সে নিজেও জানে না কেন সে এত খুশি হলো। এদেশে মীরা তার জন্য উটকো এক ঝামেলা। সে পরখ করে মীরাকে দেখতে লাগলো। চুল থেকে টপ টপ করে পানি ঝরছে, কামিজ ভেজা, ভেজা কামিজ শরীরের সাথে লেপ্টে আছে। তার মুখখানি শুকিয়ে একটুখানি হয়ে আছে। নিশ্চয়ই এই বাসায় কেউ তাকে এক ফোঁটা পানিও অফার করেনি। অথচ মেয়েটা মিনিমাম আধা ঘন্টা আগে এসেছে। হাসনাইনা ড্রয়িং রুমে এসে প্রবেশ করে তাদের দুজনকে দেখল। মীরাকে দেখা মাত্র সে মুখ বাঁকালো, বিরক্তিতে কপাল কুঁচকে গেল। সে বলে ওঠে, ওকে তোমার দোতলায় নিয়ে যাও, নিচে কই ফ্রেশ হবে, উপরে নিয়ে যাও। ইমান মীরাকে উদ্দেশ্য করে বলে, আসো। সে মীরাকে সঙ্গে নিয়ে ড্রয়িং রুমে থেকে বের হলো এবং তার চোখে লাগেজ পড়ে থাকার দৃষ্টি এড়ালো না। 5 মিনিট আগেও লাগেজ সোজা করে রাখা ছিল, এখন উল্টে মেঝেতে পড়ে আছে। সে তড়িৎ গতিতে লাগেজ দুটির দিকে এগিয়ে গিয়ে সোজা করলো এবং দুই হাতে দুটো লাগেজ নিয়ে উপরে দোতলায় উঠে। দোতলায় পুরো কাজ এখনও কমপ্লিট হয়নি। ইমান দুইটা রুম মিলে থাকছে সেখানে। তার আদেশ মতেই বাকি কাজ থেমে আছে।
সে দুটো রুমের সমান স্পেস নিয়ে নিজের একটা সাবলেট টাইপ বাসা বানিয়েছে। রুমের সঙ্গে অ্যাটাচ বাথ, বেলকনি আছে। নিজের রুমে মীরাকে নিয়ে আসলো সে। এক সাইডে লাগেজ দুটো রেখে দিল সে। মীরা বলে ওঠে, আমি কিন্তু কাউকে কিছু জানিয়ে আসিনি। ইমান যেন আকাশ থেকে পড়ল মীরার কথা শুনে। দ্রুত নিজেকে সামলে নিয়ে বলে, আগে ফ্রেশ হও, এরপর কথা বলি। ওদিকে বাথরুম। মীরা একবার বাথরুমের দিকে তাকালো। ইমান তার দিকে চেয়ে আছে। সে পরপর দুটো হাসি দিল। ইমান বলে, ভেজা কাপড়ে থাকার জন্য ঠান্ডা লেগে আছে, আমি কফি আনছি। ইমান মুহূর্তের মধ্যে নিচে নেমে যায়। গরম কিছু খেলে ওর ভালো লাগবে। আজকের ওয়েদার কিছুটা ঠান্ডাই বলা চলে। আর কয়েকদিনের মধ্যে স্নো পড়া শুরু করবে। সেই হিসাব করলে এটাকে শীত বলা যায় না, কিন্তু আবহাওয়ার উষ্ণতা বা উত্তাপ নেই। কিচেন থেকে কফি বানিয়ে বের হওয়ার সময় রান্নাঘরের সম্মুখে হাসনাহেনার সঙ্গে পুনরায় দেখা হলো। উনি বলে উঠলেন, মেয়েটার আক্কেল জ্ঞান বলে কিছু নাই। ভেজা শরীরে ড্রয়িং রুমে বসে পুরা ড্রয়িং রুম নোংরা করেছে। ওর লাকেজ ময়লা, সে ময়লা লাকেজ ম্যাটের উপর রেখে ম্যাটটা নোংরা করে দিল। ইমান মনে মনে ক্ষুব্ধ হয়ে বলে, ড্রয়িং রুম আমি ক্লিন করে দিচ্ছি, আর কালকে একটা ম্যাট কিনে আনবো। হাসনাহেনা চলে গেলেন। সে উপরে উঠে যায়। রুমে প্রবেশ করে সে থমথমে খেয়ে যায়। মেয়েটা ডিবানে গুটি সিটি মেরে ঘুমিয়ে পড়েছে। ভেজা কাপড়েও বদলায়নি, ফ্রেশও হয়নি, এভাবেই ঘুমিয়ে গেছে। ক্লান্ত বোধ হয় খুব। ও অলরেডি হাঁচি দেওয়া শুরু করেছে। এখন ভেজা কাপড়ে থাকলে জ্বর বাঁধাবে নিশ্চয়ই। সে কফির মগ টেবিলে রেখে মীরাকে ডাকলো, ঘুম ভাঙানোর চেষ্টা করলো, কিন্তু এই 2-3 মিনিটের ব্যবধানে মীরা গম্ভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। ডেকেও খুব একটা সুবিধা ইমান করতে পারল না। মীরার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো সে। এরপর তার গায়ে হাত দিল। সারা শরীর ঠান্ডা হয়ে আসছে। সে ব্ল্যাঙ্কেট এনে তার গায়ে মুড়িয়ে দিল। এসি অন ছিল। এসি অফ করে ফ্যান চালানোর পর তার মনে হলো হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দিলে আর ঠান্ডা বাঁধবে না। নিজের আলমারির ড্রয়ার থেকে হেয়ার ড্রায়ার বের করে আনে আস্তে করে মীরার মাথায় দিকে হেয়ার ড্রায়ার ধরে রাখলো। গরম বাতাস নির্গত হতে থাকলো। চুলের পানি ক্রমে ক্রমে গরম তাপে বাষ্পিত হয়ে গেল। চুল শুকিয়ে দেওয়ার পর বেড থেকে বালিশ এনে মাথায় নিচে রেখে আলতো করে তার কপাল ছুঁয়ে দিল। আশ্চর্য ব্যাপার, কিছুক্ষণ আগেও তার শরীর ঠান্ডা ছিল, এখন হালকা গরম করছে। জ্বর আসলো নাকি? সে আবার নিচে নেমে গিয়ে ড্রয়িং রুমে ক্লিন করলো। এর ফাঁকে খাবার অর্ডার দিল, যেন মীরার ঘুম ভাঙলে ক্ষুধার্ত থাকতে না হয়। খাবারও চলে আসলো, কিন্তু মীরা তখনও ঘুমে। এবার নিচ্ছে করেই ডাকছে না, ঘুমাক। 24 ঘন্টার বেশি প্রথমবার জার্নি করে বেচারি ক্লান্ত। সে রুমে ফিরে আসলো। তার রুমটা বিশাল বড়ই বলা চলে। জানালার সাইডে গেছে কিং সাইডের বেড, দেওয়ালের সঙ্গে লাগানো কাবার্ড এবং বেডের বিপরীতে ডিবান। এরপর ডান দিকে লো টেবিল রাখা আছে।
কাপড় আয়রন করার জন্য। এর পাশে বড় একটা বুকশেলফ, বুকশেলফের সঙ্গে হেলান দিয়ে গিটার রাখা। বারান্দায় দুটো চেয়ার আছে, একটা টি টেবিল এবং উইন্ড চাম লাগানো আছে। বাতাস হলেই উইন্ড চাম আওয়াজ করছে। রুমে কোনো আয়না বা ড্রেসিং টেবিল নেই। ওয়াশরুমে আয়নাতেই তার কাজ হয়ে যায়। সে বেডে এসে বসলো। এরপর বড় মামার নাম্বারে কল দিল। উনি কল ধরলেন না। তার দুশ্চিন্তা হচ্ছে, মীরা হুট করে এখানে আসার মতো মেয়ে না। যেহেতু এত দূরে এসেছে, বড় কোনো রিজন আছে। বাসায় কাউকে না জানিয়ে এসেছে, এটা আর চিন্তায় ফেলে দিচ্ছে তাকে। এদিকে অফিস থেকে কন্টিনিউয়াসলি কল আসছেই। তার বড় বিরক্তি লাগলো। সে ফোন রিসিভ করে বলে ওঠে।